একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আমি North Bengal food channel থেকে। ছিল একটা স্বাদের অনুষ্ঠান, তো স্বাদের অনুষ্ঠানে গেলাম, তো তোমরা তো দেখতেই পেলে। তো এরা এখানে থাকে না, হাজব্যান্ডের সাথে বাইরে থাকে, তো এসেছিলো এই উদ্দেশ্যেই। তো যা গিফট দেয় সেটা তো দিলামই, আর একটুখানি শেয়ার করি তোমাদের সাথে কী কী খাওয়া দাওয়া করলাম। তো এখানে মানে ছিল দুপুরে অনুষ্ঠান, তো আমি তো স্কুল টুল হাবিজাবির জন্য যেতে পারিনি, তোমরা মোটামুটি সবাই জানো। তো ওই জন্য আমি গেছিলাম রাত্রেবেলা। তো রাত্রেবেলা পুচুকে টিউশন থেকে নিয়ে এসেছি সাড়ে আটটার সময়। তারপরে তোমার যেতে যেতে সাড়ে নটা দশটায় বেজেছিলো। তো যা যা হয় মোটামুটি সবই ছিল, পাবদা মাছ ছিল, তো জানোই সাধারণ অনুষ্ঠানে মাংস হয় না, আদারওয়াইজ সবই ছিল। তো পাবদা মাছ ছিল, বড় মাছ ছিল, ডাল ছিল, মুড়ি ঘন্ট ছিল, স্যালাড ছিল, মানে যা যা হয় মোটামুটি সবটাই ছিল। বাট ওই যা হয় আর কি, সারাদিন দৌড়ানো পড়ে না, ও অনুষ্ঠান বাড়িতে গিয়ে ওইভাবে খাওয়াটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যায় আমার। মানে আমার খেয়ে আবার হাঁটতে ইচ্ছে করে না রাত্রেবেলা, এটা হচ্ছে প্রবলেম। আমি যদি খাই, খেয়ে মানে যেটুকু কাজ থাকবে বাসন টাসন মেজে গিয়ে বিছানায় উঠবো। তো অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, দশটার মতো বেজে গেছিলো। তো ওরা মানে যে পরিবেশন করছে বাড়িরই বউ, ও বলছে দিদিভাই অনেক কিছু কিন্তু শেষ হয়েও গেছে। আমি বললাম কোনো ব্যাপার না, যা আছে তাই দিয়ে দাও, আমি আসতে পারিনি সেটা তো আর তোমাদের দোষ না। আর আসতে পারিনি অ্যাকচুয়ালি ওই প্রচুর জন্য, স্কুল ছিল, দুখানা টিউশন ছিল, বাজার করেছি, ঘরে একটু রান্না করেছি, এই করে করে কিন্তু পুরোটা সময় কেটে গেছে। কিন্তু হ্যাঁ, রান্নাগুলো খুব ভালো হয়েছিল, মুড়ি ঘন্টটা তো আমার খুবই ভালো লাগলো, আর মাছটাও খুব টেস্টি হয়েছিল। তো আর লাস্টলি জোর করে মিষ্টিটা দিয়েছিলো, এটা হচ্ছে সবথেকে বাজে খাবার আমার, মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে হোক বাড়িতেও।